নমস্কার বন্ধুরা, back to my page vlogger Rupa. তো আজকে চলে গেছিলাম ইছাপুরের নবাবগঞ্জে। তো সেখান থেকেই তোমাদের সঙ্গে ইছাপুরের নবাবগঞ্জের মণ্ডল ভবন তোমাদের সঙ্গে কেমন লাগে দেখতে জাস্ট একটা ছোট্ট মিনি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই জানিও।
আজকে এসছি নবাবগঞ্জ। নবাবগঞ্জ বলতে এটা ব্যারাকপুরের একটু ইন্টেরিয়ারে, পলতার দিকে। তো এইখানে এটা মণ্ডল বাড়ি, এখানেই নবাব সিরাজদৌল্লা এসেছিলেন কয়েকদিনের জন্য। তো এই জায়গাটার নাম ওই জন্য নবাবগঞ্জ। এবং বাড়িটা দেখছি অসাধারণ মণ্ডল বাড়ি, কিন্তু এখানে কিন্তু কেউ থাকে না, থাকে শুধু কেয়ারটেকার। তো তোমরা কে কে এই বাড়িটার সঙ্গে রিলেট করতে পারছো, চেনো, তাহলে আমাকে একটা কমেন্টস বক্সে জানিও যে তোমরা এখানে কাউকে চেনো কিনা। একদম গঙ্গা ধারে, জাস্ট ঠিক গঙ্গার অপোজিটেই এত সুন্দর বাড়ি, মণ্ডল বাড়ি। দেখো গঙ্গার ঠিক উল্টো দিকে এই গঙ্গা, এই গঙ্গা ঠিক তার উল্টো দিকেই বাড়ি। কেউ থাকে না বাড়িটায়, কেয়ারটেকার থাকে, আর বাদ বাকি যারা উত্তরসূরি তারা সবাই বিদেশেই থাকে। ভীষণ সুন্দর বাড়িটা, ওই জন্য দেখ মণ্ডল ভবন।